আবারও বিতর্কিত আউটের শিকার বাংলাদেশের ব্যাটার মুশফিকুর রহিম। সিদ্ধান্ত পক্ষে গেছে ভারতের। পাহাড় সম লক্ষ্যে দারুণ ছিল ওপেনিং জুটি। দুই ওপেনারের বিদায়ে মুশফিক শান্তই হয়েছিলেন দলের খুঁটি। তবে বিতর্কিত আউটে মুশি ফিরলেও 6 হাঁকিয়ে অর্ধশতক করেছেন শান্ত। টেস্ট ক্রিকেটে মাত্র 56 বলে 50 পার করেছেন তিনি। তৃতীয় দিনে ভারত বাংলাদেশের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দলের 3 উইকেট শেষ। ব্যাটিং সহায়ক পিচে ভালোই করছিলেন মুশফিক আর শান্ত। আগের বলে 6 হাঁকিয়েছেন মুশফিক, পরের বলে স্লিপে ক্যাচ তুলে দিলে ভারতীয় প্লেয়ার লুফেও নিলেন। তবে শুরুতেই আম্পায়াররা সিদ্ধান্ত পাঠালেন টিভি আম্পায়ারের কাছে, যেখানে সামনে থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল বল গ্রাউন্ডে টাচ হয়েছে। তবে অন্য অ্যাঙ্গেলে দেখানো হচ্ছিল আঙ্গুল বলের নিচে, সেক্ষেত্রে ডাউট ছিল আউট are not out নিয়ে।
ক্রিকেট সহ সব খেলা দেখো বিঞ্জে মাত্র 19 টাকায়।
তবে ক্রিকেটে ডাউট অফ বেনিফিট ব্যাটাররা পেলেও বিপক্ষ দল যদি ভারত হয় তাহলে ভিন্ন কথা। ফলে দিনের খেলা শেষ হওয়ার আগেই শেষ হলো মুশির দিন। এর আগে গিল পান্তের সেঞ্চুরিতে লক্ষ্যটা দাঁড়ায় 515 রানের। সাদা পোশাকে চতুর্থ ইনিংসে এত রান তাড়া করার খুব একটা রেকর্ড অবশ্য নেই। সেই হিসেবে ভারতের বিশ্বসেরা বোলিংয়ের সামনে নতুন ইতিহাস গড়তে হবে শান্তদের। যদিও ব্যাট হাতে শুরুটা ভালো করেছেন দুই ওপেনার সাদমান ইসলাম ও জাকির হাসান। দলীয় স্কোর 50 ছাড়িয়েছে বাংলাদেশের ওপেনিং জুটিতেই। স্কোরবোর্ডে 56 রান তুললেও কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। তবে এরপরেই খেয়ে হারালেন ওপেনার জাকির হাসান। দলীয় 62 রানের মাথায় বুমরার বলে জেসওয়ালের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সাজঘরে। আউটের আগে করেন 47 বলে 33 রান। এরপর সাজঘরে ফিরলেন সাদমান। 68 বলে 35 রান করে অশ্বিনের বলে গিলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই বাহাতি ব্যাটার। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকের ব্যাটে চাপ সামলে এগোতে থাকে সফরকারীরা। তবে আস্থার প্রতিদান দিতে পারেননি মমিনুল। দলীয় 124 রানের মাথায় অশ্বিনের বলে বোল্ড আউট হয়ে ফেরেন সাজঘরে। আউটের আগে করেন 24 বলে 13 রান। দলীয় 146 রানের মাথায় অশ্বিনের বলে বিতর্কিত আউট হন মুশফিক। সাজঘরে ফেরার আগে 11 বলে 13 রান আসে তার ব্যাট থেকে। এরপর অশ্বিনকে 6 হাঁকিয়ে নিজের অর্ধশত পূর্ণ করে দিন শেষ করেন শান্ত। বাংলাদেশ তৃতীয় দিন শেষে টার্গেট থেকে পিছিয়ে আছে 357 রান। 4 উইকেট হারিয়ে ক্রিজে আছেন শান্ত সাকিব।